GST নিয়মে বড় বদল, ছোট ব্যবসায়ীদের মানতে হবে এই নিয়ম। কেন্দ্রীয় সরকার এবার GST নিয়মে বড় পরিবর্তন আনতে চলেছে। এই নিয়মে ছোট ব্যবসায়ীদের ওপর বিশেষ প্রভাব ফেলবে। বিশেষত যারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে ব্যবসা করেন, তাদের উপর এই নিয়ম বিশেষ প্রভাব ফেলবে। আগামী পয়লা মার্চ থেকে এই নতুন নিয়ম বাধ্যতামূলক হবে। জেনে নেওয়া যাক এই নতুন নিয়মটি কী। জিএসটির নতুন নিয়ম অনুযায়ী যাদের টার্নওভার হবে পাঁচ কোটি টাকা বা তার বেশি, তারা আর ই চালান না দিয়েই ই ওয়ে বিল জমা দিতে পারবেন না। আগামী পয়লা মার্চ থেকে তাদের সব ধরনের ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। GST কর ব্যবসার অধীনে যখন পঞ্চাশ হাজার টাকার বেশি পণ্যের ওপর এক রাজ্য থেকে অন্য রাজ্যে পাঠানো হয়, তখন এই ই ওয়ে বিল জমা রাখা প্রয়োজন। এ কারণেই নিয়ম পরিবর্তন হচ্ছে। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল ইনফরমেশন সেন্টার মানে এনআইসি এর একটি বিশ্লেষণে দেখা গিয়েছে, অনেক ব্যবসায়ী ই ইনভয়েসের সঙ্গে লিঙ্ক না করেই ই ওয়ে বিলের মাধ্যমে করদাতার সঙ্গে লেনদেন করছেন, যেখানে এই সমস্ত করদাতারা ই চালানের জন্য যোগ্য। তার ফলে অনেক সময় ই ওয়ে বিল এবং ই চালানের নথিভুক্ত বিভিন্ন তথ্য মেলে না। এই জন্য এই নতুন নিয়ম আনা হচ্ছে। প্রসঙ্গত, নরেন্দ্র মোদী সরকার দু হাজার সতেরো সালের পয়লা জুলাই থেকে সারা দেশে GST ব্যবস্থা চালু করে। দেশের সব ধরনের পরোক্ষ কর এক জায়গায় একত্রিত করার জন্য এই ব্যবস্থাটি চালু করা হয়েছিল। GST নিয়ে বিভিন্ন রাজ্যের মত নিতে GST কাউন্সিলও গঠন করা হয়, যার চেয়ারম্যান হবেন দেশের অর্থমন্ত্রী। রাজ্যগুলির অর্থমন্ত্রী বা তাদের প্রতিনিধিরা এই কাউন্সিলের অংশ। GST সম্পর্কিত সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি দেশের সর্বোচ্চ সংস্থা। ভিডিওটি থেকে নতুন ইনফরমেশন পেলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।